বাংলাকে রক্ষা করতে গেলে, বাংলা মাকে রক্ষা করতে গেলে, আইএসএফ এর বিজেপির মতো হারামজাদা দলগুলোকে তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে গলার জোরটা একটু বাড়াতে হবে। মোদি না দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভাঁড়ে আমাকে দায়িত্ব দিয়েছিল। সেই একটা কবিতায় আছে, আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, শ্মশান স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি জ্বালাবই, ভাঁড়ে তোদের চিতা জ্বালাবো, তারপরে শুনবো আটকাবার ক্ষমতা আইএসএফ এর নেই, সিপিএম এর নেই, বিজেপির নেই, কারণ নেই। লড়াইটা ভাঁড়ের মাটিতে আমাদের আমার আছে দু একজন তিনজন, বেশি কথা বলবো না। ভিখারি নেতা আছেন, তাদেরকে অনুরোধ করে করজোরে বলবো, একদিনে একশো দিনের কাজের টাকায় কোনো দুর্নীতি যদি আমরা শুনি, তাদেরকে প্রথমে লোকাপ, তারপরে আলিপুরে ভাত খেতে হবে। এটা আমি আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। ক্যানিংটুতে আমি দুজনকে অ্যারেস্ট করে দিয়েছি, একজন আজকেরও লোকাবে আছে। কোনো কথা নেই। গরিব মানুষের পয়সা, গরিব মানুষের কোনো বিষয়ে যদি কোনো নেতা হস্তক্ষেপ করে, দুর্নীতি করে, তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকবে না। এটা আমি পরিষ্কারভাবে আজকের এই প্রকাশ্যে জনসভা থেকে আজকে ঘোষণা করছি। দেখুন, এটাই হচ্ছে ক্যানিং পূর্ব। আমি আজকে যারা এই বিধানসভায় যারা বিরোধী আছেন, চার পয়সার খুদে চানাচুর, আবার বাদাম না থাকলে দামটাও কম, এদের বাদামও নেই আর ছোলাও নেই, শুধু খালি চুনো চাঁদা কয়েকটা ছিবড়ে ছাবড়া আছে। আমি সেই আইএসএফ কে বলবো একবার এসে দেখে যেতে। এটা হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভা। এখানকার ছেলেরা মুখে যা বলেন আর কাজে তাই করে। আজকে চন্দনেশ্বর মাঠ সেটাই আজকে দেখিয়ে দিয়েছি। আমি দুটো তিনটে কথা বলবো, আমরা জানি। আমি প্রথমেই পবিত্র রমজান মাসের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আপনাদেরকে কুর্নিশ করি। এই এলাকায় মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে রমজান মাসে প্রত্যেকটা মানুষ রোজা রাখে, কিন্তু রোজা রেখে বিজেপির চোখে চোখ রেখে যে লড়াই করা যায়, যারা বিজেপির পিছনে দরজা দিয়ে বাংলাতে ঢোকাতে চাইছে যে আইএসএফ, তাদের চোখে যে চোখ রেখে লড়াই করা যায়, সেটা আজকের ভাঁড়ে ছটা অঞ্চল চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভার ঐতিহ্য। কি আমরা সকলে লড়াইয়ের ময়দানে আছি তো নাকি? আচ্ছা, এ যে আওয়াজ হচ্ছে, এই চন্দনেশ্বর বাজার কি শুনতে পাচ্ছে লোকেরা? এত মানুষের আওয়াজ যদি হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? বাঙালির, বাংলার তৃণমূলের গর্জন, বিরোধীদের বিসর্জন। তা বিরোধীদের যদি বিসর্জন দিতে হয়, আওয়াজটা একটু জোর করতে হবে। কি আমরা লড়াইয়ের মধ্যে আছি তো?
এই আওয়াজটা আমরা চাই। আজকে যারা বাংলার মানুষকে এই বাংলা থেকে তাড়িয়ে দিতে চাইছে, আজকে যারা ভারতবর্ষে সিএর নাম করে, এনআরসির নাম করে যারা দেশটাকে ধ্বংস করতে চাইছে, যারা নিজেদের জমিদারি কায়েম করতে চাইছে ভারতবর্ষে, এই নির্বাচন সেই নির্বাচন তাদের দিল্লির গদি থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে। এই শপথ আজকে চন্দনেশ্বরের মাটি থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মূল শপথ। একবার জিজ্ঞাসা করবেন না, আইএসএফ যারা করে, বিজেপি যারা করে, ওদেরকে জিজ্ঞাসা করুন কেন স্বাধীনতার পঁচাত্তর বছর বয়সের বছর পরে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করতে হলো? কেন স্বাধীনতার পঁচাত্তর বছর পরে এনআরসির মতো সর্বনাশা আইন এই ভারতবর্ষে নিয়ে আসতে হলো? জিজ্ঞাসা করুন লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি, কারণটা কি? যারা পূর্ববঙ্গে থেকে এসেছেন তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, জমি দলিল আছে, তাদের এখানে ছেলেমেয়েরা জন্মগ্রহণ করেছে, তারা কেউ I A S, I P S, doctor, engineer, শিক্ষক। আর এই বাংলাতে আমরা যারা আছি, আমাদের চোদ্দ পুরুষ পর্যন্ত এই বাংলার মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি। সেই বাংলায় আমাদের আইডেন্টিটি প্রুফ থাকা সত্ত্বেও, ভারতবর্ষে আয় নাগরিকত্ব থাকা সত্ত্বেও আজকের কেন্দ্রের সরকার পরিকল্পিতভাবে ভারতবর্ষের একটা অংশের মানুষকে নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। লড়াইটা আমাদের সেই জায়গায়। আমি আইএসএফ এর যারা দালাল আছে তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার নেতা Naushad Siddiqui একটা প্রেস কনফারেন্সে বলছে আমরা নাকি সিএন নাকি ভয় দেখাচ্ছি, জুজু দেখাচ্ছি, এনআরসি জুজু দেখাচ্ছি। আর বিজেপির নেতারা কি বলছে? শুভেন্দু অধিকারী একই কথা বলছে, বলছে সিএ নাকি নাগরিকত্ব সংশোধনী আইন, এনআরসি নাকি হবে না। আমি বলছি শুভেন্দু অধিকারী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বলুন, ভারতবর্ষের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে হয় প্রেস কনফারেন্স, নাই বড় একটা জনসভার মাধ্যমে বলুক যে ভারতবর্ষে সিএ হয়েছে, নাগরিকত্ব আইন সংশোধন হবে, ভারতবর্ষে কখনো এনআরসি হবে না, বলুক। এই বুকের পাটা যদি বিজেপি থাকে আমরা welcome জানাবো, আমরা সিএ নিয়ে কোনো কথা আর ভারতবর্ষের মাটিতে বলবো না।
কত বোকা বানাবেন? হঠাৎ করে আধার কার্ড বাতিল, বর্ধমান, পূর্ব বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, বনগাঁ, জলে ঘা দিয়ে জোকের বল বুঝতে চাইল। গর্জে উঠলেন রাজ্যে আমাদের নেত্রী, বললেন বাংলার মাটিতে যতই ভোটা ভোটাধিকার, যতই নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা হোক, আধার কার্ড যদি বাতিল করে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সম্পূর্ণ পরিষেবা দেওয়ার ব্যবস্থা করব, তাদের আধার কার্ড করে দেব। বাংলা গর্জে উঠল, গোটা বাংলা জুড়ে প্রতিবাদ শুরু হলো। বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নামলেন। এক সপ্তাহের মধ্যে দেখা গেল বিজেপির লেজটা কুকড়ে নিয়ে আর আধার কার্ড বাতিল করার স্বপ্ন আর দেখলেন না। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের লড়াই সেইটাকে সামনে রেখে এগোতে হবে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বিজেপিকে জিজ্ঞাসা করবেন না কিভাবে গরিব মানুষের পকেট কাটছে। ভারতবর্ষের লোক সংখ্যা কত? এক কোটি চল্লিশ, এক কোটি চল্লিশ লক্ষ, একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ। হঠাৎ করে ঘোষণা করে দেওয়া হলো যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে ভোটার কার্ডের, এক হাজার করে টাকা দিতে হবে, না হলে তুমি কোনো সুযোগ সুবিধা পাবে না। একশো চল্লিশ কোটি, চল্লিশ কোটি আমি ছেড়ে দিলাম, একশো কোটি, আচ্ছা আরো কুড়ি কোটি আমি ছেড়ে দিলাম, তাহলে আশি কোটি। আশি কোটি মানুষের কাছ থেকে এক হাজার করে টাকা নিলে কত হয়? আশি হাজার কোটি টাকা। এই টাকা গরিব মানুষের পকেট কেটে নেওয়া হলো। যখন কেন্দ্র সরকার গরিব মানুষের কাছ থেকে হাজার টাকা করে নিয়ে লিঙ্ক করে নিজের পকেটে পুড়ছে, তখন আমার নেত্রী, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার গরিব মানুষের মুখে হাসি ফোটাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। প্রতিবাদ করবেন না, লড়াই করবেন না বিজেপির বিরুদ্ধে, লড়াই করবেন না ওদের পিছনে দরজা দিয়ে ঢোকানো আইএসএফ এর দালালদের বিরুদ্ধে। সেই লড়াইটা আমাদের সংগঠিত করতে হবে। আমি আমার সহকর্মী যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, দুটো বিষয় আমাদের মাথায় রাখতে হবে, লড়াইয়ের ধারটা বাড়াতে হবে। গত কদিন আগে ডেলি প্যাসেঞ্জার চলে এলো, সাত দিনে চারটে সভা করলেন কে? তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। বললেন মোদী গ্যারান্টি। আমরা বলছি নরেন্দ্র মোদী সাহেব চোদ্দ সালে প্রতিশ্রুতি দিয়েছিলেন পনেরো লক্ষ টাকা করে ব্যাংক দেবে, ব্যাংকে দেবেন, দিতে পারেননি। চোদ্দ সালে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতি বছর দু কোটি বেকারের চাকরি, আপনি দিতে পারেননি। বরং তার বিনিময়ে কি করেছেন?
চারশো টাকার গ্যাসটা হাজার টাকা করেছেন, পঞ্চাশ টাকার ডিজেলটা একশো টাকা করেছেন, ষাট টাকার পেট্রোলটা একশো তেরো টাকা করেছেন, ষোলো টাকার গ্যাসটা নব্বই টাকা করে, ষোলো টাকার কেরোসিনটা নব্বই টাকা করেছেন, চল্লিশ টাকার ডালটা একশো কুড়ি টাকা করেছেন, একশো কুড়ি টাকা আশি টাকা সর্ষে তেল দুশো কুড়ি টাকা করেছেন, একশো দশ টাকা চা পাতা আড়াইশো তিনশো টাকা করেছেন, দশ টাকার পেঁয়াজটা আশি টাকা করেছেন, চারশো টাকা দিয়ে রসুন রসুন কিনতে হয়। গরিব মানুষের কান্দে বোঝা চাপিয়ে দিয়েছেন। আর আজকের আপনারা এসে বলছেন, বাংলা এসে বলছেন মোদি গ্যারান্টি। আমি আজকে চন্দনেশ্বর মাঠে আমাদের কর্মীদের কাছে জানতে চাই, আমাদের গ্যারান্টি কে? মোদি না দিদি? এই আওয়াজ হলে কি হবে? ওই সাইডটা একটু গন্ডগোল হচ্ছে, মানে হাতটা উঠছে না, কথাও বলছে না। আরে ভাই, বোবা নাকি? শত্রুর বিরুদ্ধে লড়াই করতে গেলে, সন্তানদের রক্ষা করতে গেলে, বাংলাকে রক্ষা করতে গেলে, বাংলা মাকে রক্ষা করতে গেলে, আইএসএফ এর বিজেপির মতো হারামজাদা দলগুলোকে তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে গলার জোরটা একটু বাড়াতে হবে। মোদি না দিদি? এই লড়াইটা তো চাই, এই গর্জে উঠতে হবে গোটা বাংলায়। বাংলার গর্জন বিরোধীদের বিসর্জন, বাংলার গর্জন, সবাই মিলে হাত তুলে বলুন, বাংলার গর্জন, ভাঙড়ের গর্জন, ভাঙড়ের গর্জন। লড়াইটা একেবারে সেই মানসিকতায় নিয়ে যেতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি ভাঙড়ের এই ছটি অঞ্চল শুধু তাই নয়, পথ দেখিয়েছে ভাঙড় বিধানসভাটাকে। আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা যদি থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে আমাকে দায়িত্ব দিয়েছিল। সেই একটা কবিতায় আছে, আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, শ্মশান স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি জ্বালাবই, ভাঙড়ে তোদের চিতা জ্বালাবো, তারপরে শুনবো আটকাবার ক্ষমতা আইএসএফ এর নেই, সিপিএম এর নেই, বিজেপির নেই, কারণ নেই। লড়াইটা ভাঙড়ের মাটিতে আমাদের হবে, সেটাই গুড়িয়ে দিয়েছে। আগামীকাল সন্ধ্যায় হুজুরের একটা ডেরা আছে, যে ডেরায় হুজুর থাকেন, মাঝে রাইট শানপুকুর অঞ্চল। আগামীকাল সেই ডেরায় তৃণমূল কংগ্রেস সভা করে বুঝিয়ে দেবে, ভাঙড়ের মাটিতে শেষ কথা বলবে তৃণমূল কংগ্রেস। এটা যেন আইএসএফ এর যারা নেতা আছে, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। আমি জানি এই চন্দনেশ্বরাকে জালালাবাদ, কাশীনাথপুর, ধর্মতলা আশেপাশে এলাকায় কিছু আইএসএফ এর সমাজ বিরোধী আছে।
অনেক রক্ত ঝরিয়েছ তোমরা আমাদের ভোটের আগে, অনেক মিথ্যা করে আমাদের কেস করিয়েছ, অনেক ঘটনার সাক্ষী আমরা। আমরা পারতাম এই তিন বছর আমাদের কাছে যে সময় ছিল আমরা একটু দগড়ে রগড়ে দিতে পারতাম, কিন্তু আমরা সেটাতে বিশ্বাসী নই। তাই এখনো পর্যন্ত যারা নোংরামি করার চেষ্টা করছো তাদেরকে আজকে বলে যেতে চাই, হয় সংশোধন হবেন, নাই সংশোধন করে দেবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আটকাতে পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। অনেক ঘটনার পঞ্চায়েত নির্বাচনে আমাদের তিন তিনজন কর্মীকে শহীদ করেছে, ওরা খুন করে দিয়েছে। অনেক ঘটনা আমাদের ছেলেদের সাকসা, দুর্গাপুর, তারদা, চন্দ্রেশ্বর দুই, বোদরা, সর্বত্র এলাকায় মিথ্যা করে আমাদের কর্মীদের নামে কেস করেছে। অনেক ঘটনার সাক্ষী আমরা। আমরা মাথা ঠান্ডা রেখে কাজ করেছি। আজকে যারা বিরোধিতা করছেন তাদের বলি, ভারতবর্ষের বাংলাতে যত দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, এই বিধানসভায় গত দু মাসে আমরা তিনশো চল্লিশ খানা রাস্তা পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। কি ঠিক বলছি তো? সামনে যারা আছে ঠিক বলছি তো? তিনশো চল্লিশ খানা রাস্তা স্বাধীনতার পঁচাত্তর বছর বয়সে, পঁচাত্তর বছর পরে আমরা এত রাস্তা পাইনি। শাহজাহান ভাই বলছে বিধানসভা নয়, শুধু ভাঙড় এক নম্বর ব্লকে আমরা তিনশো চল্লিশ খানা রাস্তা পেয়েছি। ক্যানিং দু নম্বর ব্লকে আমরা তিনশো সাতাশি খানা রাস্তা পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এই বিধানসভা, এই ব্লকে নটি অঞ্চল আছে, নটি অঞ্চলে সাতাশ খানা জল প্রকল্পের স্কিম, যার প্রমাণ তার পরিমাণটা হলো তিনশো কোটি টাকা জল প্রকল্পের কাজ চলছে। চন্দনেশ্বরে লো ভোল্টেজ চলে এই এলাকায়, আমরা চন্দনেশ্বরে নতুন পাওয়ার স্টেশন আমরা তৈরি করেছি। গোটা ভাঁড়ের অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, ঢালাই রাস্তা আমরা করেছি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, প্রতিমাদিকে আমরা গত দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে এখান থেকে এক লক্ষ ছেচল্লিশ হাজার ভোটে আমরা লিড দিয়েছিলাম আমাদের বিধানসভা থেকে। এবারে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা দিয়েছি, এবারে আর এক লক্ষ ছেচল্লিশ নয়, এটাকে এক লক্ষ ষাট হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে জেতানোর দায়িত্ব আমাদের সকলে নিতে হবে। কি যারা আছে একটু হাত তুলে বলুন তো, পারবেন কিনা? আওয়াজটা আরেকটু জোরে বলতে হবে, শুনতে পাচ্ছি না খুব একটা। পারা যাবে?
সেই লড়াই, সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। শুধু তোলাটা আপনারা দেখে দিন। তোলা বলতে কোনটা? গ্রামের পাড়ায় রাস্তা এলাকাগুলো, এই সাম্প্রদায়িক শক্তির মদতদাতাগুলো কোথায় কি করছে, উন্নয়নের দায়িত্বটা আমরা কাঁধে তুলে নিলাম। দু হাজার ছাব্বিশের আগে একশো শতাংশ কাজ যদি ক্যানিং পূর্বে না করতে পারি, কোনোদিন ভোট চাইতে মানুষের কাছে যাব না। এটা আজকের প্রকাশ্যে জনসভা থেকে আজকে বলে দিলাম। আপনার প্রতিমাদিকে এক লক্ষ ষাট হাজার ভোটে এখান থেকে লিড দিন। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমার তৃণমূল কংগ্রেসের কর্মী কর্মীরা আমার পরিবার। আমার যেমন মা আছে, ভাই আছে, বোন আছে, দাদা আছে, কাকা আছে, জেঠা আছে, জেঠি আছে, তেমনি করে এই ক্যানিং পূর্ব বিধানসভায় মানুষ হচ্ছে আমার পরিবার। আমার কেউ মায়ের মতো, কেউ দিদির মতো, কেউ বোনের মতো, কেউ ভাইয়ের মতো, কেউ কাকা জেঠার মতো, একটা পরিবারের মতো আমাদের কাজ করতে হবে। ওই বুর্জুয়াদের, দুর্বৃত্তদের কোথায় পা দেবেন না। দু চারটে দুর্বৃত্ত যারা আছে, আগামী দিনে ভাঁড় থেকে তাদের উৎখাত করার দায়িত্ব নিতে হবে। আরে মমতাদি ঘোষণা করেছেন ইতিমধ্যে উনষাট লক্ষ মানুষের তিনি একশো দিনের কাজের টাকা আপনাদের ব্যাংকে পৌঁছে দিয়েছেন। আর আগামী দিনে দিদি কথা দিয়েছেন, আগামী পয়লা ডিসেম্বর থেকে আমি আমার সমস্ত প্রধানরা যারা আছে, পঞ্চায়েতের মেম্বার যারা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য যারা আছেন, তাদেরকে বলবো লিস্ট নিয়ে বাড়ি বাড়ি চলে যান। যাদের নাম লিস্টে আছে, ঘরের নাম, পয়লা ডিসেম্বর থেকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ব্যাংকে টাকা পৌঁছে দেবেন। এটাই আজকের পরিষ্কারভাবে আমরা ঘোষণা করতে চাই। কেন্দ্র টাকা দিক আর না দিক, নরেন্দ্র মোদী ভিখারি, নরেন্দ্র মোদীকে বলি বাংলা ভিখারি নয়, বাঙালিরা কখনো ভিখারি নয়, এটা তোমার মনে রাখা উচিত। বহিরাগত গুন্ডাদের নিয়েছে, নেতাদের নিয়েছে, বহিরাগত দাঙ্গাবাজদের নিয়েছে, বাংলার মানুষকে কখনো দমানো যাবে না, এটা তোমাদের মাথায় রাখা উচিত। আর শেষ যে কথা বলবো, কিছু নেতা আমার আছে, দু একজন তিনজন, বেশি কথা বলবো না, ভিখারি নেতা আছেন, তাদেরকে অনুরোধ করে করজোড়ে বলবো, একদিনে একশো দিনের কাজের টাকায় কোনো দুর্নীতি যদি আমরা শুনি, তাদেরকে প্রথমে লোকাপ, তারপরে আলিপুরে ভাত খেতে হবে। এটা আমি আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। ক্যানিংটুতে আমি দুজনকে অ্যারেস্ট করে দিয়েছি, একজন আজকেরও লোকাবে আছে। কোনো কথা নেই। গরিব মানুষের পয়সা, গরিব মানুষের কোনো বিষয়ে যদি কোনো নেতা হস্তক্ষেপ করে, দুর্নীতি করে, তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকবে না। এটা আমি পরিষ্কারভাবে আজকের এই প্রকাশ্যে জনসভা থেকে আজকে ঘোষণা করছি। কি আমার সঙ্গে সবাই একমত নাকি?
ধন্যবাদ সকলকে। তাই আর বক্তব্য দীর্ঘায়িত নয়, প্রতিমাদি বলবেন, সবাই মিলে ফিরে যাবেন। কাল থেকে দুর্বার আন্দোলনে বিরোধীদের কোণঠাসা করে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে প্রতিমা মণ্ডলকে ঘাস ফুলে জোড়া ফুলে ছাপ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করবেন, এই কথা বলে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা বিধায়ক রাজ্য তৃণমূল।